যে এটা উচিত হয় নাই, ঘৃণা ছড়াচ্ছে। আপনাদের কাছে ঘৃণা ছড়ানোটা দুই হাজার মানুষের রক্তের চেয়ে বেশি দামি। একটা মানুষের বিরুদ্ধে তাকে ডাস্টবিনে বসানো হয়েছে, সে তো সাধারণ কেউ না, সে তো একজন গণহত্যাকারী। তাকে ডাস্টবিনে বসানো নিয়ে আপনাদের কিসের এত কষ্ট? কই আপনাদের কষ্ট তো আমাদের যে দুই হাজার ভাই বোন মারা গেল তখন তো আমরা দেখতে পাইনি। আমাদের এতগুলো ভাই বোন যে এর মধ্যে কাতরাচ্ছে, হাসপাতালে কাতরাচ্ছে, কই তাদের জন্য তো আপনারা সেই দরদ দেখান নাই। আপনাদের কাছে তো নোংরা মনে হয় না এত মানুষের রক্ত? আজকে আপনারা এটা দেখে নোংরামি বলতে চান। আসলে কি বলবো, যারা আসলে তাদের একটা পজিটিভ দিক যে তারা ওই হাসিনার নুন খেয়েছে এবং সেই নুনের গুণগান এখন গাইতেছে, এবং এইগুলা হবে আমরা জানতাম যে আপনারা দেখেছেন গত বিশ বছরে হাসিনাকে যতভাবে বিকল্প নেই এই ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য সবচেয়ে বেশি হেল্প করেছে এই যে আমাদের যে সুশীল নাট্যকর্মী, মিডিয়া কর্মী, তারপরে হচ্ছে অভিনেতা অভিনেত্রী, গীতিকার, বিভিন্নভাবে ওনাকে হচ্ছে এভাবে।